এই পৃথিবীতে সব নবীদের মধ্যে থেকে মুসা আলাইহিস মেজাজ ছিল খুব গড়ো উনি রেগে গেলে এই মিএসাইটা গেলে মাথার চুলগুলো টুপি পাগড়ি ভেদ করে উপর দিকে একদম খাড়া হয়ে দাঁড়ায় যেত মুসা আলাইহিস বললেন রব্বি আরিনি আনদুরীলাইক ও আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহ বললেন না মুসা আমারে দেখা যাবে আল্লাহ বললেন দেখা যাবে না মুসা আমি দেখেই চাই আল্লাহ বলল না না আল্লাহ বললেন নো মুসা বলে ইয়েস আল্লাহ বলে নো মুসা বলে আল্লাহ কি বলে মুসা কি বলে আল্লাহ বললো নো মুসা কাস ভেজাল আছে না নাই আল্লাহ বললেন মুসা তিনবার নো বললাম তুমি তিনবার ইয়াস বললা তুমি তো ভেজাল লাগাই দিলা মুসা সালাম বললেন ভেজাল টেজাল বুঝি না আপনারে আমি দেই খাই সারু কারণ মুসাল্লাম আল্লাহর আওয়াজ শুনছেন আপনি কি আল্লাহর আওয়াজ শুনেন আপনার দেখার বাসনা কামনা আর মুসা আলাইহিস সালামের দেখার বাসনা কামনা একদম এক রকম নয় নয় রিদাল্লাহর আওয়াজটা শুনতেন ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা মিডিয়া উইদাউট এনি বায়া আল্লাহ সরাসরি মুসার সাথে কথা বলতেন জোরে আল্লাহু উনি প্রতিদিন আল্লাহর সাউন্ডটা শুনেন আল্লাহর সাউন্ড এত সুন্দর না জানি আল্লাহ দেখতে কত সুন্দর এই চিন্তা মুসালাই সাল্লামের মধ্যে আছে না নাই এই জন্য মুসালাই তিনবার বললেন ইয়াস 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 আল্লাহ আমি দেখেই ছাড়বো আল্লাহ কয়ে নো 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 বেদার লাগছে না আল্লাহ বললেন মুসা কোন নবী এমন আবদার করে নাই তুমি কেন করলা মুসা কয় আমি এমনই করি আমি আমার যেটা মনে চাই আমি আদায় কইরা সারি সুবহান আল্লাহ না আল্লাহ বললেন ঠিক আছে ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি তোমার দিকে নূরের তাজাল্লি দিলে তোমার তো খুঁজে পাওয়া যাবে না রে মৌসা আমি আমার নূরের তাজাল্লিটা আরব বিশ্বের সব চাইতে উঁচু পাহাড় তোর পাহাড়ের উপরে দেব আমার নূরের ফোকাস আমি তোর পাহাড়ের উপরে দেব ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারালি তোর পাহাড় যদি টিকে থাকতে পারে তুমি কিছু দেখলে দেখবা আর তোর পাহাড় টিকে থাকতে না পারলে তোমার দেখা সম্ভব না চিল্লায় বলে ঠিক না এই পৃথিবীতে সবচেয়ে বড় পাহাড় এশিয়া মহাদেশে হচ্ছে মাউন্ট এভারেস্ট ইউরোপের হচ্ছে আলাস্কা পর্বতমালা আমেরিকাতে হচ্ছে আলস পর্বতমালা আরব বিশ্বের সবচেয়ে বড় পর্বতের নাম হলো তুর পাহাড়ের পর্বতমালা কোন সুবাহান আল্লাহ এই তুর পাহাড়ের চূড়ায় আমি দুইবার উঠেছি যে তুর পাহাড়ের কথা আল্লাহ করণে দশ বার বলেছেন আমার জীবনে এত কষ্ট কখনো হয় নাই যত কষ্ট হয়েছে তুর পাহাড়ে উঠতে একশো জনের একটা কাফেলা নিয়ে আমি উঠেছিলাম কাঁধে ব্যাগ কত কষ্ট যে হয়েছে পাহাড় কেটে কেটে সরকার রাস্তা বানিয়ে রেখেছে দিনের বেলা উঠা যায় না ওঠা শুরু করতে হবে রাত বারোটা একটাই উঠতে উঠতে আপনি রাত চারটার দিকে বসবেন আবার ফজরের আজান দেয়া মাত্রই নামাজ পড়ে ব্যাক করবেন ইউ হ্যাভ টু রিটার্ন ব্যাক ওখানে পৃথিবীর প্রাচীন একটা খ্রিস্টানদের গির্জা আছে সেন্ট ক্যাথারিনা গির্জা ওইখানে একটা গাস আছে যে গাসের ভেতর থেকে মুসা আলাইহিস সালাম আল্লাহর আলো দেখেছিলেন ওই গাছটা আজও আছে খ্রিস্টান ইহুদি মুসলমান তিন ধর্মের লোকদের জন্য এটা তীর্থস্থান সবাই যায় ওই গাছের গোড়া দিয়ে প্রতি বছর নতুন গাছ গজায় খ্রিস্টানরা ওইখানে মনের কথা লিখে গার্লফ্রেন্ডের নাম লিখে দিয়ে আসে কাগজে যাতে দেশে আসলে গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হয়ে যায় ওই গাছ লাগাই দিলে আপনার গাছ কিছু করতে পারবে না সুতা লাগাইলে সুতা আপনারা কিছু করতে পারবে না মিয়া করতে পারে একজন তিনি কে চূড়ায় উঠলাম ফজরের সময় এত কষ্ট হয়েছে এই দূর পাহাড়ের চূড়ায় উঠতে অসম্ভব কষ্ট বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি বান্দর বানের চিম্বুক পাহাড়ে যান আমি উঠেছি চিম্বুকের চূড়ায় সেনাবাহিনীর মিলিটারি ক্যাম্প আছে ওখানে তিনটার দিকেও চমৎকার বাতাস সমস্যা নাই কারণ পাথরটা মাটির পাথর মাটির পাহাড় পাহাড়টা কিসের পাহাড় আর আরব বিশ্বের পাহাড়গুলো পাথরের পাহাড় ওই পাথরের কন্টাকে যদি সানশাইন লাগে সূর্যের আলো লাগে দুই ঘন্টার মধ্যে মরুভূমির মতো গরম হয়ে যায় আর থাকা যায় আমরা নেমে ফজরের নামাজ করে আল্লাহ বললেন মুসা ঠিক আছে বায়না যখন ধরেছ আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি যদি তোর পাহাড় টিকতে পারে তুমি দেখবা তো খুশিতে এতদিন আল্লাহর আওয়াজ শুনতাম এখন আল্লাহ রে দেখা যাবে পরের দিন অজু করে গোসল করে সাইদানা মুসালাইসাল্লাম দৌড়াতে দৌড়াতে টাইমের আগে হাজির টাইমের আগে যে তোর পাহাড়ের উপরে হাজির আল্লাহ বললেন মোসায় তো আগে আসলা কেন মোসাকে আমার তো আর সয় না আল্লাহ আল্লাহ বললেন আমার সব কাজ টাইমলি হয় সময় যখন হলো শেষ বারের মতো আল্লাহ মুসালাম রে জিজ্ঞেস করলেন মুসা তুমি কি আসলে আমার নূর দেখতে চাও কিনা কারণ খেলাটা সাধারণ কোন খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় আইপিএল নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক না খেলার মাঝখানে যে যদি বলে আমি খেলবো না তাহলে কিন্তু হবে না রে মুসা আমার নুরের তাজাল্লি আমার আরো উপর থেকে দুনিয়াতে পড়বে খেলাটা আমার ডেঞ্জারাস খেলা ঠিক কি না মুসা আলাইহিস সালাম বললেন ব্যাপার না ব্যাপার না আমি রাজি সবচেয়ে শক্তিশালী নবী ছিলেন মুসা আলাইহিস সালাম আল্লাহ বললেন মুসা তুমি দেখতে চাও দূর পাহাড়ের মধ্যে সোজা হয়ে দাঁড়াও সাইয়েদানা মুসা আলাইহিস সোজা হয়ে দাঁড়িয়ে রইলেন মুসা আলাইহিস শক্ত করে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন মুসা এই খেলাটা সাধারণ খেলা না তোমার সাথে আমি আল্লাহর খেলা দেখব কিনা বলো মুসা কয় আমি রাজি মোসা কি কয় আমি রাজি আল্লাহ বললেন ওকে নাও আই গোনা স্টার্ট দ্য গেম আমি এবার গেম শুরু করে দেব মুসা ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে বারো ফার্সা এরিয়া চার ফার্সা এরিয়া এক ফার্সা কে চার মাইল এক ফার্সা কে তিন মাইল চার ফার্সা কে বারো মাইল বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাছি ছিল সাপ ছিল ইঁদুর ছিল ব্যাংক ছিল জিজিপুকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা বড় তোর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে সুবহানাল্লাহ পড়ে মশা মাছি জিজিপুকা। যত কি আছে সব 12 মাইল এরিয়ার বাইরে চলে গেল সব চলে গিয়েছে এবার মুসা আলাইহিস দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও 12 মাইল এরিয়ার বাইরে চলে যাও سيدنا জিব্রাইলকে বলে আল্লাহ সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত আমিও তো তোমার নূর দেখি নাই আল্লাহু আকবার সিদরাতুল মুনতাহা এখানে কান লাগিয়ে তোমার আদেশগুলো শুনি তোমার অর্ডারগুলো নবীদের কাছে আমি উপর থেকে পৌঁছে দেই আমিও তো তোমার নূর দেখি নাই আমার ভাই মুসা নবীর সাথে আমিও যদি একটু নূর দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন না সমস্যা আছে কারণ খেলা তো তোমার সাথে আমার খেলা আল্লাহর সাথে মুসার জোরে গন কি। না তুমিও 12 মাইল এর বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ এবার আমি রেডি আল্লাহ বললেন আমি তো রেডি না কারণ তোমার দুই কাদের মধ্যে দুইটা ফেরেশতা আছে না নাই কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন

তুমি খেলতে রাজি আছো কিনা মোসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলামিন এবার বারো মাইল এরিয়াটাকে খুটখুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকার এ মুসা আলাইহিস সালাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত খুটখুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশামাসির বনবন ছিল ঝিজি পোকারে ঝিজি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসা নবীর অন্তরে এবার ভয় ঢুকায় দিছে কে এবার একটু নড়ে সরে বসছে লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নূর দেখবে আকাঙ্ক্ষা মনোবল এখনো হারাই নাই আল্লাহ বললেন কি না কয় দাঁড়িয়ে এবার আল্লাহ মুসালামের চোখের পাওয়াট বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জ্যোতি আমি বাড়িয়ে দিলাম ঊর্ধ্ব জগতের জিনিস এখন তুমি দেখবা ঊর্ধাকাশের জিনিস দেখবা উপরের দিকে তাকাও ও বারো মাইলেরিয়াকে অন্ধকার দূর করে আলোময় করে দিলেন আর সাইয়েদেনা মুসা আলাইহিস সালামের চোখে এত পাওয়ার উপরের দিকে তাকিয়ে সব দেখতে পেলেন কোন সুবহানাল্লাহ তাকিয়ে দেখলেন প্রথম আকাশের মহা শূন্য তারপরে প্রথম আকাশ আমরা যেটা দেখি এটা কিন্তু প্রথম আকাশ আপনি জীবনও আকাশ দেখেন নাই আকাশ কি এত কাছে আপনি যা দেখেন ইটস স্পেস ওপেন স্পেস প্রথম আকাশের মহা শূন্য তারপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কিওয়ে ব্ল্যাক হোল প্রক্সিমা সেন্ট্রা আলফা সেন্ট্রা এ আলফা সেন্ট্রা বি চাঁদাকার সব প্রথম আকাশের মহাশূন্যের ভেতরে চিল্লায় বলেন ঠিক কি না সাল্লাল্লাহু আলাইহি তাকিয়ে দেখলেন তারা দেখা যায় এরপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মাঝ শূন্য তারপরে দ্বিতীয় আকাশ একটার চার একটা আকাশ বড় বলেন ঠিক কিনা বিশ্বনবী বললেন প্রথম আকাশে আসছে দ্বিতীয় আকাশ কত বড় শুনো শুনো তোমার হাতের আংটিটা যদি মরুভূমির মাছকালে তুমি ছেড়ে দাও মরুভূমির্তল নাই তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট সুবহানাল্লাহ একটার চার একটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সিদ্ধাতুল মুহাব তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মামুর এটা ফেরেস তাদের কে ব্লাজ ঠিক কিনা আমরা কাবা ঘরে এবং গায়ে যে চারিদিকে তাওয়াফ করি ফেরেশতারা তারা ঠিক কাবার বরাবর উপরে বাইতুল মামুরের চারদিকে তাওয়াফ করে একসাথে সত্তর হাজার ফেরেস্তা করে এক একবারে সত্তর হাজার ফেরেস্তা একবার যদি তাওয়াফ করে

তারপরে দেখলেন আল্লাহর আরশ দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর হাজার নুরের পর্দা দেখা যায় কল সুবহানাল্লাহ এবার আল্লাহর নুরের পর্দা থেকে নূরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রব বললেন বললেন মুসা তুমি শেষ মানে লাস্ট ডেসটিনেশনে স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিব দেখতে চাও কিনা মুসা বলে আমি দেখতে চাই রব্বুল আলমিন মুসার কথা শুনে এবার নুরের পর্দা থেকে নুরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসির হয়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যা কি বলবেন কেউ কেউ বলেছেন মিসলা উন্মুলাতিল খনসার এই যে আমরা কানি আঙ্গুল বলি না এটারে আরবিতে এটার বলে খেনসা এটার বলে ইভাম এটার বলে সাবাবা এটার বলে উস্তা এটা ভিনসার এটা খেনসা ইবাহাম সাবাবা আমরা বলি শাহাদাত আঙ্গুল আরবিতে বলে সাব্বাবা এটার বলে বস্তা এটার বলে পিনসার এটার বলে খিনসার মুফাসসিরিন ক্রাম বলেন খিনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ 70000 নূরের পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসসিরিন বলেছেন না না এত বেশি না একটা শুয়ের পেছনে যত ছিদ্র শুয়ের ভেতরে সুতা ঢোকানোর জন্য যতটুকু ছিদ্র লাগে ততটুকু ছিদ্র আল্লাহ আলাদা করে তিনি ফোকাস করেছেন ফলাম্মা তাজাল্লা রব মোহো লিল জবলি জালহু দৌ বাহরমুসা সাই রব রামী নুরের তাজল্লি যখন তোর পাহাড়ের উপর দিলে এক সেকেন্ডের জন্য নুরের ফোকাস নয় এক সেকেন্ড রে ভাগ করলে হয় এক মাইক্রো এক মাইক্রো সেকেন্ড এক হাজার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য রব্বুল আলামিন নুরের ফোকাস দিলেন কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই নুরের ফোকাসে পলম্মা তাজাল্লা রাব্বুহুল জাবাল জালাহু তাকাওওয়া খররা মুসা সাইকা মুহূর্তের মধ্যে বিশাল सिलसिला দূরে এ সাইনা আল্লাহর নূরের তাজাল্লিতে জ্বলে পুড়ে মেছাকার হয়ে যায় মুসা আলাইহিস সালাম কি আর দেখবে এটা এক সেকেন্ডও না এক সেকেন্ডে 1000 ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ড হাজার ভাগ করলে এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ড এর জন্য নূরের ঝলক মেরেছে ওই নূরের ঝলকে দূর পাহাড় জ্বলে যায় সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় কোন সুবহান হুশ ফেরার পরে হাত জোড় করে আল্লাহর কাছে ক্ষমা চায় মাবুদরে আর জীবনে পায় না ধরব না আর জীবনে বলবো না আমি তোমারে দেখতে চাই জন্মের স্বাদ মিটে গেছে কিছুই দেখতে পারানি এক তাজাল্লিতে বেহুশ হয়ে পড়ে গেছি। চিৎকার করে ন হাবার